কলকাতার মটলেনের এক পুরনো বাড়ি। অগোছালো ঘর, বই কাগজে ভর্তি টেবিল, ধূপের গন্ধে মেশানো তামাকের ধোঁয়া। সেখানে বসে আছেন একজন ব্যক্তি, তারানাথ চক্রবর্তী, যাকে সকলে চেনে তারানাথ তান্ত্রিক নামে। ভাগ্য গণনা আর সামান্য জ্যোতিষ চর্চা করেই দিন কাটান তিনি। কিন্তু তার অতীত, অতীত মানেই এক রহস্যের ভাণ্ডার। সেই অতীত থেকেই আজ আবার বেরিয়ে আসবে এক ভয়াল স্মৃতি। স্বাগতম বন্ধুরা, আপনারা শুনছেন Galpo Holeo Sotti Ghatana। আজ আমরা চলেছি তারানাথ তান্ত্রিকের ভৌতিক অভিজ্ঞতার আধারে, যেখানে আছে এক অভিশপ্ত বৃক্ষ, শ্মশান বটের অদৃশ্য শক্তি আর এক ভয়ঙ্কর সাধকের তৃষ্ণা। আজকের পর্ব তারানাথ তান্ত্রিক, শ্বশান বটের ছায়া। কলকাতার উত্তর শহরের গলিগুলোর এক অদ্ভুত জাদু আছে। দিনের বেলা এগুলোকে শুধু ধুলো মাটির ভাঙাচোরা দেয়াল বলে মনে হয় ঠিকই, অথচ রাত নামলেই সেই একই দেয়াল যেন অচেনা ছায়ার মতো দাঁড়িয়ে থাকে। গলি দিয়ে হেঁটে গেলে মনে হয় অদৃশ্য কারা যেন আমাদের পদধ্বনি গুনছে। সেই গলির মধ্যে দিয়েই আমি আর কিশোরী হেঁটে চলেছি আমাদের গন্তব্যের পথে। কিশোরী হঠাৎ বলে উঠল, এই তুমি না যখনই তারানাথ মশাইয়ের বাড়িতে যাওয়ার কথা বলো, আমার মনে হয় আমি বুঝি কোনো ভয়ানক ঘটনার মধ্যে আবার ঢুকে পড়ব। অথচ মজার কথা কি জানো, আমি ভয় পেলেও ওর গল্প শুনতে না গিয়ে পারি না। সত্যি বলতে লোকটা এতটাই টান টান রহস্যে ভরা যে শুনতে বসলে সময় কখন কোথায় হারিয়ে যায় বোঝাই যায় না। তুমি একদম ঠিক বলেছ, তার কথায় এমন এক অদ্ভুত টান আছে যা কাউকে ছাড়ে না। দেখো, আজও যেন মনে হচ্ছে উনি আমাদের জন্যই বসে আছেন। এসো এসো, তাড়াতাড়ি এসো, আর দেরি করো না, তাড়াতাড়ি যাই, দেখি আবার কোন গল্প আমাদের জন্য অপেক্ষা করছে। মটলেনের গলির একেবারে শেষ মাথায় দাঁড়িয়ে আছে এক পুরনো দোতলা ভাঙা বাড়ি।
দেয়ালে শ্যাওলা ধরা, জানলার কাচ ভাঙা, বারান্দায় ঝুলছে মরচে ধরা লোহার গ্রিল। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই অন্ধকারে টের পাওয়া যায় ধূপ আর পুরনো তামাকের গন্ধ। এটাই তারানাথ চক্রবর্তীর আস্তানা। দরজায় কড়া নাড়তেই ভেতর থেকে ভেসে এলো এক চেনা কণ্ঠ।
কে? ও তোমরা, এসো এসো, ভেতরে এসো। আজকের রাতটা বেশ ভারী, বৃষ্টি যেন আকাশ ভিজে গুমোট হয়ে উঠেছে। এমন রাতে পুরনো কথা মনে পড়ে যায়। তা চা খাবে তো?
ঠাকুরমশাই, রাস্তার ধারে দোকান থেকে গরম গরম চপ ভাজছিল, সেই নিয়ে হাজির হয়েছি। সঙ্গে আছে মুড়ি আর ফুলুরি, আর হ্যাঁ, আপনার প্রিয় পাসিং শো সিগারেটের প্যাকেটটাও কিন্তু ভুলিনি। এবার আপনি খুশি হবেন তো?
ওরে বাবা, এই ছোট সিগারেটের প্যাকেটটাই তো আমার দিনটা উজ্জ্বল করে দিল। বি আর ফুলুরি ভালো লাগে, কিন্তু এটা আহা, ছোটখাটো আনন্দের মজা অন্যরকম, বুঝলে হে। চারি, শোন মা, এই মুড়িটা চপের বাড়তি তেল মিশিয়ে একটু ভালো করে মেখে এনো তো, আর সঙ্গে গরম চায়ের কেটলিটাও নিয়ে এসো। অতিথিরা এসেছে, আজকের আড্ডা জমতে দেরি করা ঠিক হবে না।
কিশোরী হেসে বলল, দেখলেন তো ঠাকুরমশাই কতখানি খুশি হয়ে গেলেন। এত সামান্য জিনিসেই যে কারুর মন ভরে যেতে পারে তা সত্যিই আশ্চর্য।
ওরে বাবা, এমন ছোট আনন্দেই তো আসল স্বাদ। ধন্য ধন্য তোমরা হে।
চারি ভেতর থেকে মুড়ি আর চপ নিয়ে এলো, সঙ্গে গরম চা। চায়ের কাপটা হাতে নিতেই মনে হলো যেন এক সস্তার চায়ের ভেতরেও এক অন্যরকম উষ্ণতা আছে। বাইরে যখন ঝড় বৃষ্টি, তখন তারানাথের ঘরটা আমাদের কাছে এক আশ্রয়ের মতো। তারানাথ প্যাকেটটা খুলে একটা সিগারেট বের করলেন, ধোঁয়া ছাড়লেন, মুখে মৃদু হাসি। মুহূর্তের মধ্যেই ঘরটা যেন আপন উষ্ণতায় ভরে উঠল। সিগারেটের ধোঁয়া বাতাসে মিশে তৈরি করল কুয়াশার মতো আবরণ। পাশে মুড়ি চপের টুংটাং শব্দে জেগে উঠল আড্ডার সুর। ফুলুরির ঝাঁঝালো সুবাস সেই আসরকে করে তুলল আরও ঘরোয়া, আরও আপন। ঠাকুরমশাইকে দেখলাম এই ছোট ছোট খুশির মধ্যেই যেন তিনি সম্পূর্ণ ডুবে গেছেন, একেবারে হারিয়ে গেছেন নিজের সরল আনন্দে।
ঠাকুরমশাই, এবার কি আপনার আজ্ঞা নিয়ে প্রশ্ন করার সাহস করব?
হ্যাঁ হ্যাঁ, এবার শুরু করো। তবে মনে রেখো, তোমার কৌতূহলের শেষ কোথায় তা কিন্তু আমি জানি না।
তা ঠাকুরমশাই, আমরা তো বইতে পড়েছি তন্ত্র মানেই ভয়ানক সাধনা, শ্মশান, হাড় কঙ্কাল। আসলে কি তন্ত্র এতই ভয়ানক?
ভয় সব মানুষের ভেতরেই থাকে। তন্ত্র ভয় নয়, তন্ত্র হলো শক্তির বিজ্ঞান। আলো যেমন অন্ধকারের বিপরীতে দাঁড়ায়, তন্ত্র তেমন মানুষের অন্তরের অন্ধকারকে চেনাতে শেখায়।
কিন্তু ঠাকুরমশাই, সমাজ তো বলে তান্ত্রিক মানেই কালা জাদু, ভয়ের খেলা, মানুষ মারতে পারে, জীবন নষ্ট করে দিতে পারে।
আগুন দিয়ে ভাত রাঁধা যায়, আবার সেই আগুন পোড়াতেও পারে। আগুনকে দোষ দেবে না মানুষকে? তন্ত্র তেমন। আমি যদি ক্ষমতার লোভে তাকে ব্যবহার করি তবে তা হবে সর্বনাশের পথ, কিন্তু যদি মুক্তির জন্য ব্যবহার করা হয় তবে তা হবে আলোর পথ।
তাহলে আপনি কি কখনো এই ক্ষমতার লোভে ভুল করেছেন ঠাকুরমশাই?
হ্যাঁ, একদিন করেছিলাম। তার ফলেই আমার জীবনের অনেক কিছু আমি হারিয়েছি। সেই ক্ষত আজও আছে আমার মনের ভেতর। তাই বলি, তন্ত্রের আসল শিক্ষা শক্তি নয়, সংযম।
তাহলে যা তন্ত্রে অপশক্তিকে ডাকে তাদের শেষ পরিণতি কি হয়?
তাদের শেষ হয় অন্ধকারে। কারণ অশুভ শক্তিকে যে ডাকে, অশুভই তাকে গ্রাস করে। সেই কারণেই আমি আজ তোমাদের বলছি, ভয় নয়, শক্তির মধ্যে আলো খোঁজো। তাহলে শোনো, আজ বলবো এমন এক ঘটনার কথা যেটা ঘটেছিল বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রামে, যেখানে এখনো পূর্ণিমার রাতে শ্মশান বটের পাতাগুলো অকারণে কেঁপে ওঠে।
সেই সময় আমার বয়স 30-এর কাছাকাছি। কলকাতার নামী জমিদার বাড়ির ডাকে বাঁকুড়া গিয়েছিলাম এক অদম্য কৌতূহলে। কলকাতা থেকে রাতভর ট্রেন যাত্রা শেষে নামলাম এক স্টেশনে। নামার সঙ্গে সঙ্গে কানে ভেসে এলো বাঁশির টান। দূরে হাটবারের ভিড়, গরম জিলিপির গন্ধ ম ম করছে বাতাসে। কাঁধে ঝোলানো ব্যাগে কিছু বই আর হাতে তান্ত্রিক সামগ্রী ঝোলা। স্টেশন ছাড়িয়ে যখন মাঠে ধুলো ভরা পথে পা দিলাম, তখনই ভাড়া করা এক গরুর গাড়ি আমার জন্য অপেক্ষা করছিল। গোয়ালার মুখে ধূসর দাড়ি, চোখ দুটো কেমন যেন আতঙ্কে কুঁচকে আছে। আমি উঠে বসলাম গাড়িতে, আর ধীরে ধীরে কুড়কুড় শব্দ তুলে চাকা ঘুরতে শুরু করলো। গ্রাম বাংলার এক অদ্ভুত নিস্তব্ধতা। ডান দিকে শাল সেগুনের সারি, বাঁদিকে ধান ক্ষেতের আঁচল। মাঝে মধ্যে হঠাৎ শিয়ালের ডাকে শিরদাঁড়া ঠান্ডা হয়ে যায়। হাওয়া কেমন যেন ভারী, যেন অদৃশ্য কোনো নজর আমাদেরকে অনুসরণ করছে। ঠিক তখনই গরুওয়ালা হঠাৎ মাথা নিচু করে বিড়বিড় করে আমার দিকে ঝুঁকে বলল,
বাবু, আপনারা শহরের মানুষ, তাই আগেই কইতেছি, খড়বড়ি যাইবার পথের রাস্তাটা ঠিকই, কিন্তু দক্ষিণ পার দিয়া যাইয়েন না। ওইদিকে শ্মশান বটের তলায় নাকি অমন কিছু আছে, কেডাই গেছিল ফিরে আর আইলে না। রাত নামলে গ্রামের লোকেরা ও পারে পা দেয় না। কই গ্রামের শিখা ভাসে আর অচেতন গলায় মন্ত্র ভাসে আসে।
চারপাশের শাল সেগুনের বন, নীরবতা এমন যে নিজেরই হৃদস্পন্দন কানে বাজে। গ্রামে বাতাসে এক অদ্ভুত আতঙ্ক মিশে থাকে। লোকে বলে দক্ষিণ প্রান্তে শ্মশান বটের তলায় অশরীরীরা ডাকে। মধ্যরাত পেরোলেই হঠাৎ ভেসে আসে মন্ত্রোচ্চারণ। দিনের আলোতেও সেই গাছের ডালে পাখি বসত না। গ্রামের ছেলেমেয়েরা যদি খেলতে খেলতে ওদিকে এগোতে চাইতো, মায়েরা বুক কাঁপতে কাঁপতে চিৎকার করে টেনে আনতো। আমাদেরও তো ছোটবেলায় ওরকমই ছিল। গ্রামের তালতলার মাঠে পূর্ণিমার আলো ঝরে পড়ত। আমি আর আমার বন্ধুরা লুকোচুরি খেলতাম। কেউ তাল গাছের আড়ালে দাঁড়িয়ে হা হা করে হাসতো, আবার কেউ অন্ধকারের ঝোপের ভেতর নিঃশ্বাস আটকে লুকিয়ে থাকতো। আহা, সময়টা কেমন অদ্ভুত সরল ছিল বুঝলে। ভয়ও ছিল, কিন্তু ভয়ের ভেতরেও ছিল আনন্দের আলো, জীবনের কোলাহল।
আর আজ যখন এই মাঠে দাঁড়াই, দেখি চারপাশের অন্ধকার, কোথাও কোনো হাসি নেই, লুকোচুরি আর নেই। এখন শুধু ছায়ারা খেলে আর হৃদয়ের ভেতর বাজে শূন্যতার সুর। গ্রামে পৌঁছেই দেখি এক বিরাট ভগ্নপ্রায় জমিদার বাড়ি। অন্দরমহলের ফাটল ধরা দেয়াল, ছাদের পলেস্তরা ঝরে পড়েছে। গ্রামের লোকেরা চাপা গলায় বলল, এই বাড়ি পূর্বপুরুষরা একসময় অশেষ পাপ করেছে, সাধু সন্ন্যাসীর ওপর অত্যাচার চালিয়েছে। এক সাধক নাকি ওই বাড়ির শ্মশান বটের তলায় তপস্যা করতেন, তাকে অপমান করা হয়েছিল। আর সেই সাধক অভিশাপ দিয়ে বলেছিল, তোমাদের বাড়ি ধ্বংস হবে, অন্ধকারে গ্রাস করবে সেই বাড়িকে। লোকেরা বিশ্বাস করে সেই অভিশপ্ত সাধকের ছায়াই আজও ঘোরাফেরা করে জমিদার বাড়ির বারান্দায়। প্রথম রাতেই অনুভব করলাম অদ্ভুত কিছু। দূর থেকে ভেসে এলো মন্ত্রোচ্চারণের মতো গুঞ্জন। আওয়াজ যেন হঠাৎ থমকে গেল। জমিদার বাড়ির অন্ধকার বারান্দা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ মনে হলো কেউ আমার পেছনে হাঁটছে। ঘাড় ঘুরিয়ে দেখি শুধু ছায়া। সেই রাতেই ঘুমোতে গিয়ে একটা স্বপ্ন দেখলাম। শ্মশান বটের তলায় বসে আছেন এক কৃশকায় সাধক, চোখে আগুনের মতো দীপ্তি। তিনি বললেন,
তারানাথ, তুমি জানো সময় এখন খেলা। তুমি লুকোচুরি খেলেছ মানুষদের সঙ্গে, আজ তোমাকে খেলতে হবে আমার সঙ্গে।
সেই স্বপ্ন যেন কোনো মতিভ্রম নয়, আর সেই সাধক যেন কোনো মানুষ নয়, লম্বা বিকৃত, হেসে চলেছে এক অদ্ভুত হাসি। পরদিন গভীর রাত, অন্দরমহলের অচল কড়িকাঠে পেঁচার ডাক কেঁপে উঠল বারবার। হঠাৎ ভেতর থেকে ভেসে এলো এক বিভীষিকাময় চিৎকার। জমিদার পুত্রের গলা, উন্মাদের মতন করুণ আর ভয়ার্ত সেই চিৎকার যেন সমগ্র বাড়ি জুড়ে ছড়িয়ে পড়ল। কিছুক্ষণ পরেই জমিদার হন্তদন্ত হয়ে ছুটে এলো আমার কাছে। ঘেমে উঠেছে সারা শরীর, গলার স্বর কাঁপছে আতঙ্কে। জমিদার বললেন,
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, আমার ছেলেটাকে বাঁচান। আমার ছেলে আর নেই, ওর শরীরে কে এসে ভর করেছে জানি না, পাগলের মতো ছটফট করছে, কাকে যেন আঘাত করতে চলেছে। আপনি ওকে বাঁচান ঠাকুরমশাই, একবারটি চলুন, একবারটি আসুন আমাদের ঘরে।
আমি ছুটে গিয়ে যা দেখলাম তাতে সত্যি গায়ে লোম খাড়া হয়ে গেল। ওর চোখে মানুষের দৃষ্টি নেই, বরং যেন জ্বলন্ত অগ্নি শিখার দুটো প্রদীপ। শরীর কাঁপছে, শিরা উপশিরা ফুলে লোহিত রেখায় ভরে উঠেছে, মুখ দিয়ে বেরোচ্ছে অচেনা শব্দ, এক অমানসিক গর্জন। অন্দরমহলের অন্ধকারে প্রদীপের আলো কেঁপে উঠল, আর সেই আলোয় হঠাৎ আমাদের চোখের সামনে জমিদারের ছেলে একবার কেঁপে উঠল। দেখে মনে হলো যেন তার শরীরটা আর তার নিজের নয়, কারোর অদৃশ্য শক্তি তাকে গ্রাস করেছে। দু চোখে অগ্নিশিখার মতো জ্বলছে, ঠোঁট নীলচে হয়ে গেছে। আমি শ্মশান বটের নিচে বসে সাধনায় মন দিলাম। আগুনের লেলিহান শিখা, ধূপের দমকা ধোয়া আর মন্ত্রোচ্চারণের চারপাশ ভারী হয়ে উঠল। ঘন্টার পর ঘন্টা সেই সাধনা চলল। আসলে এ লড়াই ছিল শুধু কোনো প্রেতের সঙ্গে নয়, এ লড়াই ছিল আমার নিজের ভেতরের অন্ধকারের সঙ্গে। আমার চোখের সামনে দেখলাম জমিদারের ছেলের দেহটা ধীরে ধীরে শক্ত হয়ে আসছে, বুক ফুলে উঠছে, মুখ বিকৃত হয়ে যাচ্ছে, আর গলা থেকে বেরোচ্ছে ভয়ঙ্কর মন্ত্রোচ্চারণ। হঠাৎ সেই কণ্ঠ বদলে গেল। এ যেন ছেলে নয়, যেন কোনো অদৃশ্য সাধক নিজের ক্রোধের গর্জন গর্জে উঠছে। ঠিক সেই সময় আকাশে বিদ্যুৎ ঝলকালো। আমরা দেখতে পেলাম এক কঙ্কালসার দেহ, গায়ের ত্বক পোড়া কাঠের মতো কালচে, চোখ দুটো গভীর কোটর থেকে জ্বলছে রক্তবর্ণ অগ্নি। সেই দৃষ্টি এতটাই ভয়ঙ্কর যে বুক হিম হয়ে গেল। জটা জুটো চুল কাঁধে ঝুলছে, অথচ বাতাস নেই, তবুও ক্রমাগত দুলছে। গলায় শুকনো রুদ্রাক্ষের মালা, শরীর থেকে আসছে পচা মৃতদেহের গন্ধ। হাত দুটো অস্বাভাবিক লম্বা, আঙ্গুলে লোহার মতো তীক্ষ্ণ নখ, আর সেই কর্কশ দীর্ঘ টানা হাসি যেন হাজারো শুকনো বাঁশি একসাথে বাজছে।
আমি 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 সাধক আনন্দনাথ। এই জমিদার বাড়ি আমার সাধনা ক্ষেত্র। রক্তে ভেজা, বলিতে রাঙানো, মন্ত্রে বাঁধা শক্তি ক্ষেত্র। কেউ ছিনিয়ে নিতে পারবে না, কেউ না, কেউ না। তুই কে রে? তুই কি আমায় মুক্তি দিবি? মুক্তি? আমার প্রতিশোধ শেষ না হলে মুক্ত হব না আমি, কখনোই না। এই শরীর, হ্যাঁ হ্যাঁ, এই শরীর এখন আমার, আমার সাধনার আসন। আমি এই দেহ ছাড়বো না, ছাড়বো না, কখনোই ছাড়বো না।
আনন্দনাথ, তুমি মহান সাধক ছিলে, কিন্তু মৃত্যুর পরেও লোভ আর আসক্তি তোমায় বেঁধে রেখেছে। এভাবে নিরাপরাধকে গ্রাস করা তোমার সাধনার অপমান।
চুপ! এই আসন আমার শত শত বছরের তপস্যায় রক্তে ও বলিতে করা। এই শক্তি আমি ছাড়ব না। যে আসবে তার রক্তই হবে আমার অর্ঘ্য। তারানাথ, তুমি আমাকে বেঁধে রাখতে পারবে না। আমি শত শত বলির রক্তে সিক্ত। আমি সাধক, আমি শক্তি, আমি মৃত্যুকে জয় করেছি। রক্ত, রক্ত, রক্ত আমাদের প্রত্যেকের রক্তই আমার তৃষ্ণার তরণী। যে দাঁড়াবে সে আমার অর্ঘ্য হবে, যে চেঁচাবে তার আর্তনাদই হবে আমার সঙ্গীত।
আনন্দনাথ, শক্তি চাইতে গিয়ে তুমি শ্মশানের অন্ধকারেই ডুবে গেছো। শক্তি দেবীর আশীর্বাদ, সে তো মুক্তি দেয়, আলো দেয়, কিন্তু তোমার শক্তি হয়ে উঠেছে অভিশাপ। আজ তোমার তপস্যাই তোমার দেহে আগুন জ্বালাবে। তুমি যে শিখা জ্বালাতে চেয়েছিলে সেটাই আজ তোমায় ভস্ম করবে। ওম কালী কালী মহাকালী জননী ওম ছিন্নমস্তা দাপহে নমঃ। ওম ফট হিং ফট স্বাহা। ওম হিং ফট ওম হিং ফট স্বাহা। ওম নমো শ্মশান বাসিন্যৈ ওম ছিন্নমস্তা মন্ত্রে বিনাশায় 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 স্বাহা। ওম অঘরি ওম ভদ্রকালী বিনাশায় বিনাশায় স্বাহা।
মন্ত্র, মন্ত্র দিয়ে আমাকে বেঁধে রাখতে চাও? আমি মৃত্যুকে জাগিয়েছি, নবজাতকের শ্বাস থামিয়েছি। আমার নাম শুনলেই অন্ধকার ভয়ে কাঁপে। তোমার মন্ত্র আমার কাছে কাঁচের মতো ভঙ্গুর ভঙ্গুর। আমি সেই আগুন, আমি দরজা ভাঙি, আমি চিরন্তর অন্ধকারকে উতরে তুলি। তুমি কি ভাবছো আমার ভেতরের সব কান্না বন্ধ করে দেবে। আমার গলাগুলো হাজারো কণ্ঠ, একটাকে দমন করলে নতুন একটা কণ্ঠ উঠে আসবে।
আনন্দনাথ, আমি জানি তুমি শাস্তির দাবিতে বাধা ছিলে, কিন্তু শাস্তি দিয়ে শান্তি মেটে না। আমি বলছি, স্বীকার করো তোমার অপরাধ, তখনই মুক্তির দরজা খুলবে।
স্বীকার? আমি কি সেই দুর্বল মানুষদের মতো যারা ভয় পেলে মাথা নিচু করে? না না, আমি খেয়েছি, আমি দগ্ধ করেছি, আমি অগ্নিতে স্নান করেছি, রক্তে ডুবেছি, তাই আমি শক্তি। তুমি প্রার্থনা করো তারানাথ, তুমি প্রার্থনা করো, প্রার্থনা তোমায় বাঁচাবে না, লম্বি লব্ধি তোমায় ছুবে না, কারণ আমি তোমার লব্ধি, আমি তোমার অন্ধকার। তারানাথ, আমি তোমায় খেলাবো, তোমার শ্বাসকে আমি থামিয়ে দেব, তোমার চোখ দিয়ে আমি অন্ধকার দেখব। তুমি যদি মন্ত্র পড়ো, আমি সেই মন্ত্রকে আগুনে পুড়িয়ে ছাই করে দেব, কারণ আমি মৃত্যুর পরের শক্তি, আমি সেই আগুন যাকে তোমাদের কোনো দেবতা নেভাতে পারবে না।
ওম নমো শ্মশানবাসিন্যৈ ছিন্নমস্তায় ওম মন্ত্রে বিন্নে বিনাশায় বিনাশায় স্বাহা। ওম নমো বিনাশায় স্বাহা বিনাশায় স্বাহা। মা, মা, এই অশুভ শক্তির বিনাশ করো, আলোর পথ দেখাও মা, আলোর পথ দেখাও, আলোর পথ খোলো মা, আলোর পথ খোলো মা।
আগুন, আগুন, আমি জ্বলে যাচ্ছি, আমার অস্থি ফেটে যাচ্ছে। না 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 না, থামাও। হাজার হাজারো আত্মা আমার সঙ্গে বাঁধা, তারা ছিঁড়ে যাচ্ছে। কান্না, কান্নার চিৎকার, রক্তের স্রোত সব ভেসে যাচ্ছে। আ আ আ আ আলো, আলো আমাকে ছিঁড়ে ফেলছে। আমার শত শত বছরের সাধনা ছাই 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 ছাই।
চিৎকারটা থেমে যাওয়ার পর চারদিক নিস্তব্ধতা নেমে এলো। মনে হচ্ছিল বাতাস যেন শ্বাস আটকে রেখেছে। চারিদিক ধোয়া পাক খাচ্ছিল, মেঝেতে ছড়িয়ে আছে ছাই। আমি শুধু শুনতে পারছিলাম আমার দমবন্ধ শ্বাস। ছেলেটা পড়ে আছে জীবিত, কিন্তু আমি জানতাম তার ভেতর থেকে পুরোটা মুক্ত হয়নি।
এইসব সাধকের আত্মা সহজে ছেড়ে যায় না। শক্তি ভেঙে গেছে, বাঁধন দুর্বল হয়েছে, কিন্তু ছায়া ছায়া থেকে গেছে। ভোরের আলোয় যখন ছেলেটি উঠে বসল, আমি লক্ষ্য করেছিলাম তার চোখ যেন একসাথে দুটো সত্তার ছাপ। একদিকে শিশুর নির্দোষ বিস্ময়, আর অন্যদিকে কোনো বৃদ্ধ সাধকের ক্লান্ত অথচ তৃষ্ণার্ত চাহনি। ও যখন ঠোঁটের সেই অদ্ভুত হাসিটা ফুটিয়ে তুলল, আমি স্পষ্ট শুনলাম ফিস ফিস শব্দটা,
আমি আছি।
তখনই বুঝলাম মুক্তি সম্পূর্ণ হলো না। শক্তি খণ্ডিত হয়েছে ঠিকই, কিন্তু অগ্নিশলাকার মতো একটি অংশ এখনো তার ভেতর রয়ে গেছে। আমি তোমাদের বলেছিলাম, যারা একবার অন্ধকারের শক্তিতে লিপ্ত হয় তারা আর পুরোপুরি ফিরে আসে না। তাদের ভেতরে থেকে যায় ছায়ার কিছু অংশ, হাসি, আচরণ কিংবা কোনো অদ্ভুত অভ্যাসের আড়ালে। আজও আমি মাঝে মাঝে শুনতে পাই সেই ফিসফিস আওয়াজ। বলতে পারো সেটা ছেলেটির কণ্ঠ নাকি সেই সাধকের হাহাকার যা এখনো নিভে যায়নি, আমি আজও নিশ্চিত নই।
ঘরের নিস্তব্ধতা এখন আমাদের চারপাশে ঘন হয়ে আছে। ছেলেটি নিরাপদে আছে, কিন্তু তার ভেতরের অর্ধচেতন শক্তি এখনো রয়ে গেছে। আমি তারানাথকে দেখি, তার চোখের ক্লান্তি, কিন্তু একই সঙ্গে সতর্কতা। তারানাথ শুধু লড়াই করেননি, সে আমাদের শিখিয়েছেন শক্তি যদি মানুষের লোভ, অহংকার আর কুশলবিহীন মন দ্বারা ব্যবহৃত হয়, তবে তা বিপদের পরিণতি হয়। আমি বুঝতে পেরেছি, গ্রামের মানুষ আমরা সবাই যারা নিজেদের ক্ষমতা, অভিজ্ঞতা আর প্রাচীন জ্ঞান নিয়ে খেলি, তাদের জন্যই এই গল্প একটি সতর্কতা। আমাদের লোভ, অহংকার, অবহেলা বা অযথা শক্তির অনুসন্ধান কখনোই নিরাপদ নয়। আমাদের উচিত সম্মান, নিয়ম এবং পরিস্থিতি মেনে চলা। ছেলেটি এখন শান্ত, কিন্তু তার ভেতরে ছায়া আমাদের মনে করিয়ে দেয় যে শক্তি আমরা বুঝি না তা কখনো অবহেলিত করা উচিত নয়।
আমি এই দৃশ্য থেকে শিখেছি মানবিক মূল্যবোধ, সতর্কতা আর পরিণতি শ্রদ্ধা ছাড়া কোনো জ্ঞান বা শক্তি আমাদের রক্ষা করতে পারে না। আমি তারানাথকে দেখি আর বুঝি, সত্যি ভয় আর রহস্যের মধ্যে মানবিকতা, সতর্কতা ও সম্মানই আমাদের সবচেয়ে বড় অবলম্বন। বন্ধুরা, আজকের কাহিনীটি এখানেই শেষ। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসাই আমাদের গল্প হলো সত্যি ঘটনাকে এগিয়ে নিয়ে যায়। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর আগাম দুর্গাপুজোর আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন রইল আপনাদের সবার জন্য। আবার ফিরে আসব নতুন কোনো রহস্যময় অন্ধকার নিয়ে। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, অন্ধকারে লুকিয়ে থাকে সেই সত্যি, গল্প হলেও সত্যি ঘটনা।